বিধায়ক বিজয় মালাকারের হাত ধরে আটশো জন কংগ্রেস কর্মী বিজেপিতে যোগ দিলেন। রাতাবাড়ি বিধানসভা সমষ্টির অন্তর্গত পাতিয়ালাতে কংগ্রেস ছেড়ে শনিবার বিধায়ক বিজয় মালাকারের হাত ধরে আটশো জন গেরুয়া দলে যোগ দিলেন। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে প্রতিদিন সমষ্টির বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা বিজেপিতে যোগদান করছেন। লোকসভা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, ততই বিভিন্ন দলের নেতাকর্মীদের দল বদল করে যাচ্ছেন। শনিবার দুপুর দুটো নাগাদ রাতাবাড়ি বিধানসভা সমষ্টির অন্তর্গত পাতিয়ালার বটরতলা এলাকায় পাঠাখাউড়ি, বিদ্যানগর, পাতিয়ালা ও দুর্লভছড়া জিপি থেকে কংগ্রেস ওয়ার্ড সদস্য, মণ্ডল সভাপতি, বুথ সভাপতি সহ প্রায় আটশো জন বিজেপিতে যোগদান করেন। এদিন তাদেরকে গেরুয়া টুপি ও দলীয় উত্তরীয় পরিয়ে বিজেপি দলের স্বাগত জানান রাতাবাড়ি সমষ্টির বিধায়ক বিজয় মালাকার ও রাজ্য বিজেপির সম্পাদক কনাদ পুরকায়স্থ। এরপর বিজেপি দলের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে বক্তব্য রাখেন রাজ্য বিজেপির সম্পাদক কনাদ পুরকায়স্থ, বিধায়ক বিজয় মালাকার, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আশিস নাথ, হেলাল আহমেদ খান ও দুর্লভছড়া বিজেপির মণ্ডলের সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা মাইনরিটি মোর্চার সভাপতি বিশ্ববরণ বড়ুয়া, রামকৃষ্ণনগর মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি বিলাল আহমেদ, সংখ্যালঘু মোর্চার সহ সভাপতি গুলজার হোসেন চৌধুরী, দুর্লভছড়া মণ্ডল বিজেপির সহ সভাপতি শ্যামকুমার সিনহা, দুর্লভছড়া মণ্ডলের মাইনরিটি মোর্চার সহ সভাপতি রহিম উদ্দিন ও অন্যান্য দলের কার্যকর্তারা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্য রিপোর্ট, নিউজ অবিকল।
বিজেপি সরকার হওয়ার পরে সংখ্যালঘু মানুষের ঘরে প্রধানমন্ত্রী আবাস যোজনা গিয়েছে। এই প্রথম সংখ্যালঘু মানুষের ঘরে নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে জল জীবন মিশনের মাধ্যমে জলের কানেকশন গিয়েছে। এই প্রথম আয়ুষ্মান ভারতের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রেশন কার্ড এবং আয়ুষ্মান ভারতের মাধ্যমে পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্সের বেনিফিট এই প্রথম স্বাধীনতার পঁচাত্তর বছর পরে এই প্রথম এই সুবিধা ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে পেয়েছে। এই ভারতীয় জনতা পার্টির বিকাশ থেকে, ভারতীয় জনতা পার্টির ডেভেলপমেন্ট থেকে সংখ্যালঘু মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে ফিরছে। আর এই ইলেকশনে এই রাতাবাড়ি তথা পুরা করিমগঞ্জ লোকসভাতে প্রায় এক লাখের উপর আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষের ভোট পাবো। আর ভোট পেয়ে এখান থেকে কৃপানাথ মালাকে বিপুল ভোটে জয়যুক্ত করে তৃতীয়বারের জন্য নরেন্দ্র ভাই মোদীজির হাত আমরা মজবুত করব এবং নরেন্দ্র ভাই মোদীজিকে আমরা প্রধানমন্ত্রী।
আপনার কাছে অনুরোধ রাখি আর এমএলএ কেন প্রেস মিট দিতরা সাংবাদিক সম্মেলন চলে, আপনারা একটু।
আজকে জয়নিং করিমগঞ্জ এই রাতাবাড়ি এই মন্ডলের সভাপতি, মন্ডল সাধারণ সম্পাদক, তারা যত সাংগঠনিক যত কার্যকর্তা এই রাতাবাড়ি সমষ্টিতে ছিল, একজন বাদ দিয়ে সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। আর একমাত্র সমষ্টি রাতাবাড়ি সমষ্টিতে এখন অবধি কংগ্রেসের ক্যান্ডিডেট মিটিং করতে পারেনি। আর আজকের এই জয়েনিং এর পরে আমি আপনাদেরকে বিশ্বাসের সাথে বলতে পারি যে আগামী দিনে কংগ্রেসের কোনো ক্যান্ডিডেট এই রাতাবাড়িতে ঢোকার সাহস পাবে না।